মধ্যপ্রদেশের দামো জেলায় এক বিএলওর মৃত্যু হয়েছে এবং সেখানে অভিযোগ উঠছে SIR এ কাজ চলাকালীন অসুস্থ হয়ে পড়েন পেশায় শিক্ষক এই সীতারাম গোল্ড। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। মধ্যপ্রদেশের দামো জেলায় এবার এক বিএলওর মৃত্যু, যখন এ রাজ্যের ক্ষেত্রে এবং ভিন রাজ্যে একাধিক বিএলও অতিরিক্ত কাজের চাপে প্রাণ হারিয়েছেন বলে অভিযোগ উঠেছে। ব্রতদীপ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ব্রতদীপ, এ রাজ্যের ক্ষেত্রে মেমারি, জলপাইগুড়ি, কৃষ্ণনগর তিনজন বিএলও মৃত্যু হয়েছিল। ভিন রাজ্য রাজস্থান, কেরালে অতিরিক্ত কাজের চাপ সহ্য করতে না পেরে বিএলওরা মারা গিয়েছেন, এই অভিযোগ সামনে এসেছে। আর এবার মধ্যপ্রদেশ।
একেবারে এই যে বিতর্ক চলছে, এই বিতর্কের মধ্যে কিন্তু এই মধ্যপ্রদেশের ঘটনা এটা আরো একটু অক্সিজেন জোগালো বিরোধীদের, এমনটাই বলা যায়। কারণ মধ্যপ্রদেশে যে ঘটনা ঘটেছে যে একজন কর্তব্যরত বিএলও তিনি কাজে থাকাকালীনই অসুস্থ হয়ে পড়েন এবং তারপর তার মৃত্যু হয়। যেটা জানা গেছে যে দামো জেলায় যে বিএলও কাজ করছিলেন তার নাম সীতারাম গোন্ড, তিনি কাজ করাকালীনই আচমকাই অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তারপর তাকে স্থানীয় বাসিন্দারা এবং অন্য বিএলওরা মিলে হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গেলে তার মৃত্যু হয়। এই সীতারাম গোন্ড তিনি পেশায় শিক্ষক এবং স্বাভাবিকভাবেই তার মৃত্যুতে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন সেখানকার শিক্ষক সংগঠন। তাদের দাবি যে অতিরিক্ত কাজের চাপেই কিন্তু সীতারাম গোন্ডের এই পরিণতি হয়েছে। যে অভিযোগ কিন্তু এ রাজ্যের ক্ষেত্রেও আসছিল এবং যে একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে বিভিন্ন জেলায় তাকে কেন্দ্র করে যে অভিযোগ তুলছিলেন বিএলওরা এবং লাগাতার তারা এই অভিযোগ তুলে আসছেন যে তাদের শিক্ষকতা পেশার সঙ্গে তাদের এই বিএলওর কাজ তার স্বাভাবিকভাবেই কিন্তু তাদের অতিরিক্ত চাপ পড়ে যাচ্ছে এবং তার জন্য মানসিক চাপেও অনেকে ভুগছেন এবং যার পরিণতিতে এই ধরনের ঘটনা ঘটছে। স্বাভাবিকভাবেই মধ্যপ্রদেশের এই ঘটনাটাকে নিয়ে বিজেপি বিরোধী দলগুলো তারা এটাকে হাতিয়ার করেছে এবং এই যে SIR এর কাজ, এই SIR এর কাজ নিয়ে প্রথম থেকেই তারা প্রশ্ন তুলছিলেন এবং এই যে দীর্ঘমেয়াদী কাজ সেটাই সংক্ষিপ্ত সময় কিভাবে সম্পন্ন হবে সেই প্রশ্ন যেমন তুলছিলেন বিরোধী দলগুলো, তার পাশাপাশি বিএলওরাও কিন্তু এই অভিযোগ তুলছিলেন যে প্রবল কাজের চাপের কারণে তাদের চরম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, তারা অসুস্থ হয়ে পড়ছেন এবং একের পর এক এই ঘটনা পশ্চিমবঙ্গ শুধু নয় মধ্যপ্রদেশে এই ঘটনা স্বাভাবিকভাবেই রাজনৈতিক চাপানোতর বাড়িয়েছে, কারণ বিজেপি বিরোধী দলগুলি কিন্তু এই ঘটনাগুলিকেই হাতিয়ার করছে এবং একে হাতিয়ার করেই কিন্তু SIR এর বিরোধিতায় নামছে। আজকেও এ রাজ্যে একাংশ বিএলওরা তারা নির্বাচন কমিশনে বিক্ষোভ দেখানোর কথা এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই বিক্ষোভ উঠছে এবং প্রত্যেক জায়গাতেই একই অভিযোগ উঠছে যে প্রবল কাজের চাপ বিএলওদের উপর, তার জেরেই কিন্তু বিএলওরা তারা এই ধরনের অসুস্থ হয়ে পড়ছেন, কোথাও কোথাও তাদের হুমকির সম্মুখীন হতে হচ্ছে, কোথাও কোথাও তাদের উপর হামলার ঘটনা ঘটছে। অর্থাৎ বুঝতেই পারছো যে SIR ঘোষণা হওয়ার সময় থেকেই কিন্তু বিএলওরা এই অভিযোগই করছিলেন। শুধু এ রাজ্যে নয়, বিভিন্ন রাজ্যে কিন্তু এই ধরনের ঘটনা সামনে আসে। স্বাভাবিকভাবেই তাদের এই অভিযোগ কিন্তু আরো জোরালো হচ্ছে। বিভিন্ন জায়গায় এই ঘটনাকে কেন্দ্র করে যেমন বিক্ষোভ সংগঠিত হচ্ছে এবং তারা নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করতে, এবং একে নিয়ে কিন্তু রাজনৈতিক চাপানুতরও কিন্তু চলছে। অনুসূয়া।
একেবারে ব্রতদীপ, ধন্যবাদ। এ রাজ্যের ক্ষেত্রে আমরা দেখেছি বিএলওরা তারা অভিযোগ করছেন ডেডলাইন বেঁধে দেওয়া হচ্ছে এবং সেই অতিরিক্ত কাজের চাপ সামলাতে তাদের অসুবিধা হচ্ছে। আর এক্ষেত্রেও মধ্যপ্রদেশের শিক্ষক সংগঠন তারা এই মৃত্যু নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। সংগঠনের তরফ থেকে অভিযোগ জানানো হচ্ছে যে SIR এর কাজে প্রচন্ড চাপের মধ্যেই তাদের ভয় দেখানো হচ্ছে। যদিও জেলা নির্বাচনী আধিকারিক তার বক্তব্য, আগে থেকেই অসুস্থ ছিলেন এই বিএলও।
ये बहुत ही दुखद घटनाक्रम हुआ है और जो अभी मुझे जो डॉक्टर्स से जो जानकारी मिली है उसमें उनकी किडनी और लीवर में उनके फंक्शंस में इश्यूज थे, इस कारण से जो है वो उनकी मृत्यु का जो प्रमुख वजह है वो है। उनके लिए हमने 3 सहायक ऑलरेडी लगा के रखे हुए थे, तो <clears throat> काम भी उनका अच्छे से चल रहा था, ऐसी कोई दिक्कत नहीं थी। हमने आज उनके परिवार से बात की और उनका एक बेटा है जो कि 23 साल का है, अंकेश सिंह गौंड, और उसको हमने 25 तारीख को कलेक्ट्रेट बुलाया है और उसकी अनुकंपा नियुक्ति की कार्रवाई वो भृत्य के पद पर कार्य करने के लिए सहमत है। तो यदि वो 25 तारीख को आवेदन दे देता है तो 30 नवंबर तक हम उसके अनुकंपा नियुक्ति के आदेश जारी कर देंगे।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।